হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা মাহিন্দ্রার ইভো সিরিজের 415 DI মডেলের একটা second hand tractor নিয়ে চলে এসেছি, যেটা অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই গাড়িটার কন্ডিশন কী আছে, দাম কী আছে, সমস্ত কিছুই। তো বন্ধুরা, এই গাড়িটা একদম কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে কল করবেন না কেউ। তো এই গাড়িটা সামনে আছে 616 টায়ার এবং পেছনে আছে 13 6 28-এর টায়ার এবং গাড়িটা একদম নিউ কন্ডিশন হয়ে আছে। গাড়িটা হচ্ছে বন্ধুরা দেখুন গাড়িটার ওভারলুক। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে পাম্প, দেখুন আপনারা পাম্প এখানে দেখলে বুঝতে পারবেন। এই গাড়িটা হচ্ছে 2022-এর গাড়ি, অর্থাৎ মাত্র 2 বছরকার গাড়ি এবং খুব কম চলেছে গাড়িটা। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন একদম নতুন কন্ডিশন হয়ে আছে। তো বন্ধুরা আপনারা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, শেষে আমি আপনাদেরকে দামটা বলে দেবো। দেখুন গাড়িটার কালার থেকে শুরু করে সমস্ত কিছু। তো এটা হচ্ছে 415, অর্থাৎ আপনার 40 এইচপির গাড়ি এই গাড়িটা। তো আপনারা যারা নিতে চান কম এইচপির গাড়ি, তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটার দাম আছে খুব কম। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, এই ট্র্যাক্টরটা আছে মুর্শিদাবাদের কান্দিতে। যদি কেউ নিতে চান আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই গাড়ি যদি মনে করেন যে লোন করে নেবো, তো লোনও হয়ে যাবে। প্রতিটা গাড়ি আপনারা লোনে পেয়ে যাবেন। আমি যে সমস্ত গাড়িগুলো দেখাবো প্রতিটা গাড়ি লোনে পেয়ে যাবেন। যেটা হবে না লোন, সেটা আমি বলেই দেবো যে লোন হবে না। তো এগুলো লোন হয়ে যাবে, মোটামুটি আপনি 50 থেকে 1 লাখ টাকা দিলে গাড়িগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটার দাম আছে 3,90,000 টাকা। যারা নিতে চান অতি সত্বর আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।